Hello everyone, welcome to our channel. আপনাদের আবারও স্বাগতম ঈদের পরে একটা নতুন ভিডিও নিয়ে। দীর্ঘ প্রায় 10 থেকে 12 দিন আমি টোটালি কোনো ভিডিও দেইনি আমার চ্যানেলে। আসলে একে তো রোজার শেষের দিকে প্লাস ঈদের আনন্দ সব কিছু মিলাই ঝিলায় আমি আসলে খুবই ব্যস্ত ছিলাম, তেমন একটা টাইম দিতে পারিনি এই কবুতরকে, যার কারণে যাওয়াও হয় নাই তেমন একটা, ছাদে খুব কম যাওয়া হয়েছে, প্লাস এদিক ওদিক বেড়ানো টেড়ানো দিয়ে আমি তেমন একটা বাসায় ছিলাম না। সো যার কারণে ভিডিও দেওয়া হয় নাই। তারপরেও আমি আজকে আপনাদের সামনে আবারও নিয়ে হাজির হলাম বেশ কিছু কোয়ালিটিফুল কবুতর নিয়ে। ভিডিও শুরু থেকে যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন, এ জোড়া হচ্ছে এক জোড়া পিওর কেটিএমের বাচ্চা, আমার ঘরে মূল সেটের বাচ্চা। অনেকেই আমার কাছে বিগত দিনে অনেকবার ফোন দিচ্ছেন, নক করছেন, ভাই আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে যে আমি আপনাদের রেসপন্স তেমন একটা করতে পারি নাই। সো অনেকেই আছে যারা বলছিল যে পিওর কেটিএমের আমার কাছ থেকে বাচ্চা নিতে আগ্রহী, তাদের জন্যই আমি জাস্ট ভিডিওটা আজকে করলাম। ভিডিও শুরুর থেকে যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন, এ জোড়া হচ্ছে আমার মূল কেটিএমের এক পেয়ারের বাচ্চা। সো যাদের এই কবুতর জোড়া চয়েস হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ডিরেক্টলি যোগাযোগ করে যত দ্রুত সম্ভব নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমি কবুতরগুলোর একটু জুম ক্লোজ করে একা ভিডিও করি, তো আমি আপনাদের চোখটা দেখানোর চেষ্টা করতেছি। ফুল ফ্রেশ হাইট, সম্পূর্ণ সাদা চোখের কবুতর এবং কেটিএমের মূলত যে লাল বা হালকা ক্রিম ভাবটা থাকে এবং ডানার উপরে ছোপটা যদি খেয়াল করেন তো বুঝতে পারবেন। ইনশাল্লাহ মাশাল্লাহ চমৎকার কবুতর হয়েছে এই পেয়ারটা, আমার নিজেরও অনেক পছন্দ। সম্পূর্ণ জোড় হাড্ডির প্লাস লেজও বন্ধ লেজের এবং এটা রেজাল্টেড ব্লাডের। আমি আগেও বলছি আমার কাছে যে কেটিএমের ব্লাডের কবুতরটা আছে এটা আমার নিজেরই পরীক্ষিত কবুতর এবং এদের রেজাল্ট অনেক ভালো আসে। তবে হ্যাঁ, এটা যেহেতু মূল সেটের বাচ্চা, প্রাইসটা একটু বেশি পড়বে। আমি আসলে দামাদামির কোনো অপশনে যেতে চাচ্ছি না, ফিক্সড 10,000 টাকা হলে বিক্রি হবে, আদারওয়াইজ বিক্রি হবে না, এভাবে রয়ে বুড়ো হয়ে যাবে, কোনো সমস্যা নেই। সো যাদের এই বাচ্চা জোড়া 10,000 টাকায় পছন্দ হয় অনলি তারাই আমার সাথে যোগাযোগ করেন, আদারওয়াইজ কোনো দরকার নেই। আর অনলাইনে কবুতর দেখে যারা নিতে আগ্রহ প্রকাশ করেন অবশ্যই কনফার্মেশন দেওয়ার সময় অবশ্যই আপনাকে বুকিং মানি দিতে হবে। বুকিং মানি ছাড়া আপনার জন্য কবুতর রাখা পসিবল না, কেননা আপনি আজকে বলবেন নেবেন, কালকে আপনার হদিস থাকবে না। সো আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই এই বিষয়টা নিয়ে। সো আমি আসলে কবুতরটাকে এক জায়গায় স্থির অবস্থায় না রেখে একটু হাঁটাচলা করে আপনাদের দেখানোর জন্য একটু দাবড়াদাবড়ি করি। যেহেতু একটা কবুতর আপনি অরিজিনালি অথেন্টিক ও কেমন দাঁড়ায় এটা বোঝার জন্য আপনার সম্পূর্ণ ওর ইয়াটা মুভমেন্টটা দেখা আপনার প্রয়োজন আছে। সো সেই কারণে আমি দেখানোর চেষ্টা করলাম। কবুতরগুলা গায়ে যেমন ছোপ দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, কালারও খুবই সুন্দর এবং চোখ তো দেখাই দিলাম আপনাদের ভিডিওর এক পর্যায়ে। আর ঠোঁটও সাদা এবং আলিফ ঠোঁটের কবুতর। যাদের এই আমার মূল কেটিএম নিতে যারা আগ্রহ ইতিপূর্বে দেখাইছিলেন বা আমি দিতে পারি নাই, বাচ্চা ছিল না, সো তাদের জন্য রইল এই বাচ্চা জোড়া। যাদের কবুতর জোড়া পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেশের বাইরে বিশেষ করে প্রবাস থেকে যারা দেখতেছেন তারা সবাই নিতে পারেন এবং দেশের বাইরে ডেলিভারি করা বর্তমানে খুব ইজি বা স্মুথ আছে, তারা নিতে পারেন। এ পর্যায়ে ভিডিওতে যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন এ জোড়া হচ্ছে এক জোড়া ওমানের বাচ্চা। এ জোড়া হচ্ছে ওমান টেডির জাস্ট 1-2 ফেদারে আছে বর্তমানে। এই বাচ্চা জোড়া স্ট্যান্ডিং মাশাআল্লাহ যেমন সুন্দর দেখতেই পাচ্ছেন। আমি তো আসলে কবুতরের ভিডিওতে আপনাদের অথেন্টিসিটিটা দেখানোর চেষ্টা করি, হয়তো বা আপনার কাছে গেলে এর থেকে আরও বেটার দাঁড়াবে ইনশাল্লাহ। সো বাচ্চা জোড়া চোখটা একটু জুম করে দেখানোর চেষ্টায় ছিলাম। আসলে রোদের খাড়া মাথার উপরে সূর্য ছিল, যার কারণে অতটা সুন্দরভাবে চোখটা হয়তো বা এই বাচ্চা জোড়া দেখতে পাচ্ছিলাম না। তারপরেও দেখে কিছুটা আন্দাজ করতেই পারতেছেন যে কবুতরের চোখও আসলে সম্পূর্ণ ফ্রেশ এর ভিতরে আছে। যাদের এই বাচ্চা জোড়া চয়েস হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। বাচ্চা জোড়ার দাম চাইতেছি অনলি 4000 টাকা। আপনাদের যারা নিতে আগ্রহী শুধুমাত্র তারাই যোগাযোগ করেন। আসলে শুধুমাত্র কবুতর মুখ দিয়ে শুধু ওমান বললে তো ওমান হয়ে যাবে না, বা কেটিএম বললে কেটিএম হয়ে যাবে না, বা যা যেটাই বলবো সেটা হয়ে যাবে না। কবুতরের অর্থ অথেন্টিসিটি থাকা দরকার। হ্যাঁ, 4000 টাকা দাম চাইতেছি, কিছুটা কম বেশি করা পসিবল হবে, তার মানে কিন্তু অনেক বেশি নাই। আপনার যারা এই বাচ্চা জোড়া নিতে আগ্রহ প্রকাশ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে 01993088294, আর যারা দেশের বাইরে থেকে যোগাযোগ করতে চান +880199308884, এটা দিলে আমার হোয়াটসঅ্যাপ ইমোতে পেয়ে যাবেন। বাচ্চা জোড়া মাত্র 4000 টাকা পড়বে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন। আর হ্যাঁ, আবারও বলছি, কবুতর দেশের বাইরে পাঠানোটা বর্তমানে খুবই ইজি হয়ে গেছে। স্মুথলি বাংলাদেশে ইম্পোর্ট এক্সপোর্ট দুইটাই চালু হয়ে গেছে। যাদের পছন্দ হয় দেশের বাইরে থেকে যারা নিতে আগ্রহ প্রকাশ করতেছেন তারাও নিয়ে নিতে পারেন। বাচ্চা জোড়ার দাম পড়বে 4000 টাকা। সো কবুতর জোড়া যেমন দেখতে একই রকম, স্ট্যান্ডিংও মাশাআল্লাহ খুব সুন্দর, কালারও আশা করি ইনশাল্লাহ সুন্দর আসবে। যাদের এই ওমান টেডি জোড়া পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যত দ্রুত সম্ভব নিয়ে নিতে পারেন। এক জায়গায় স্থির অবস্থায় দাঁড়ায় ছিল, যার কারণে আমি একটু দাবড় দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম। এই রইল এক পেয়ার কবুতর ওমান টেডি। আর হ্যাঁ, আমি আবারও দুঃখ প্রকাশ করতেছি, যারা বিগত দিনে আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করছেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমার বারবার নক করছেন, আমি আসলে রেসপন্স করতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত ভাই। আমি আসলে গতকালকেও বাসার বাইরে ছিলাম, আজকেই ফ্রি ছিলাম, যার কারণে আমি ভিডিও করতে পারছি। আর বাচ্চাগুলো আসলে একটু আতঙ্কিত, কারণ আমি অনেকদিন পরে কবুতরের কাছে গেছি, প্লাস ভিডিও করার জন্য বাইরে যখন প্রথম ওদের দেওয়া হয়েছে একটু নার্ভাস থাকে ওরা। এখন এ পর্যায়ে যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন, এ জোড়া হচ্ছে আমার মূল 41-এর এক পেয়ার বাচ্চা। আমার মূল সাকি মোহাম্মদ বাট্টি সাহেবের যে 41 নাম্বার টেডি, এটা দেখলে অনেকটা 128-এর মতো মনে হয়, প্লাস চোখও সম্পূর্ণ ফ্রেশ এর ভিতরে আছে। সাকি কবুতরের চোখে যে হালকা রেডিশ ভাব থাকে, হালকা লালচে দানা, সে লাল দানাটা কিছুটা আসবে। সো যাদের এই বাচ্চা জোড়া পছন্দ হয়, প্রচণ্ড চঞ্চল বাচ্চা, আসলে ধরা হয় না, যার কারণে একদম নিচের খাঁচায় আমি কর্নারে রেখে দিয়ে বাচ্চা করাইছি, যার কারণে এই বাচ্চা জোড়া একটু আতঙ্কিত বা ভীত সন্ত্রস্ত। যাদের এই পিওর 41-এর বাচ্চা জোড়া চয়েস হয় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। বাচ্চা জোড়ার দাম পড়বে ফিক্সড 3000 টাকা।
আবারও আমি বলছি ফিক্সড 3000 টাকা, এর কম হবে না। এবং আমি অনেকদিন, যেহেতু অনেকদিন পরে ভিডিও দিতেছি, প্লাস আপনাদের দেওয়ার উদ্দেশ্য আছে বিধায় আমি দেখাইতেছি। যাদের এই বাচ্চা জোড়া চয়েস হয় ফিক্সড 3000 টাকায় এই বাচ্চা জোড়া যত দ্রুত সম্ভব স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। এখন আমি যদি বলি এটার 128, তাহলে আপনার 128 বাচ্চা হিসেবেও নিতে পারেন। আমার ঘরের হোম ব্রিডের কবুতর, যার কারণে আমি এর ব্যাকগ্রাউন্ড জানি, তাই আমি বলে দিতেছি যে এটা 41 নাম্বার সাকি টেডির বাচ্চা। বাট আমি যদি বলি যে এই কবুতরই যদি আরেকজনের কাছে দেই, তারা যদি বলে 128 টেডির বাচ্চা, দাঁড়ানো খুব সুন্দর, যার কারণে তাদের এক চান্সে মনে হয়ে যাবে যে বর্তমানে মার্কেটে 128 ভালো চলতেছে, সো 128 বলে চালাই দিই। সো আপনারা যদি 128 মনে করে নিতে চান তাও নিতে পারেন, আমার কাছ থেকে নেন বা না নেন, আমি যদি অন্য কারোর কাছে দিতাম তার কাছ থেকে হয়তো বা এটা 128 বললে আপনি 128 মনে করে নিয়ে নিতেন। সো যাদের এই বাচ্চা জোড়া চয়েস হয় স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে ফিক্সড 3000 টাকা, কোনো কম হবে না। 3000 টাকা যাদের নিতে ইচ্ছা আছে বা নিতে আগ্রহ আছে তারাই শুধুমাত্র যোগাযোগ করেন, আদারওয়াইজ কোনো দরকার নাই। আর এই রইল এক জোড়া 41 নম্বর টেডির আমার মূল সেটের বাচ্চা, যাদের পছন্দ হয় ফিক্সড 3000 টাকা দিয়ে নিয়ে নিতে পারেন। কবুতর জোড়া ওড়ার দিক থেকে এতটুকু ইনশিওর করতে পারি আপনাকে, যদি না ওড়ে কোনো কারণে আপনারা যদি উড়াইতে না পারেন তো অবশ্যই আমারে ফেরত দিয়ে দিয়েন, আমি আপনার খাবার খরচ দিয়ে ফেরত নিয়ে নেব, কোনো সমস্যা নাই। প্লাস শুধুমাত্র এটা না, কবুতর যদি কোনো প্রকার আপনার অপছন্দ হয় আপনি তখন আমার রিটার্ন করে দিন, কোনো সমস্যা নাই। আর এই রইল আজকের ভিডিওর মূল আকর্ষণের অন্য এক পেয়ার কবুতর। এটা হচ্ছে আমার মূল শিয়ালকুটের কবুতর। শিয়ালকুট বেজের লাইনটা আমি বরাবরই আপনাদের বলছি যে আমি বিগত যতগুলো রেজাল্ট করছি শতকরা 80% কবুতরের ভিতরেই আমার এই শিয়ালকুটি বেজটা দেওয়া আছে। সেই কবুতরেরই বেজ দিয়ে তৈরি করা এই এক পেয়ার কবুতর। এবং কবুতর জোড়া মানে শিয়ালকুটি কবুতরের সাধারণত খোলা হাড্ডির হয় বা লেজও কিছুটা খোলা হয়, বাট এই যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বন্ধ হাড্ডির জোড় হাড্ডির হাড়টা জোর যে হাড় আছে সেটাও টাইট এবং টাইট জোরের কবুতর, প্লাস লেজও সম্পূর্ণ এক লেজি এবং শিয়ালকুটের পিওর ব্রিডের কবুতর। যাদের এই বাচ্চা জোড়া চয়েস হয় স্ক্রিনে দেওয়ার নাম্বার দিয়ে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। তবে হ্যাঁ, দাম পড়বে ফিক্সড 3000 টাকা, কোনো কম নাই, কোনো অপশন নাই। কেননা এই বাচ্চা জোড়া এতটুকু আপনারা বলতে পারি, এক আল্লাহর উপর ভরসা করে ইনশাল্লাহ আপনি মোটামুটি যে কোনো কবুতরের সাথে পেয়ার করলে এই কবুতরের বাচ্চা আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। আর একটা বিষয়, কবুতর শুধুমাত্র যে শুধু চেহারা দেখা যে আপনারা বুঝবেন এটা ওড়ে কি ওড়ে না, এটা কিন্তু অসম্ভব ব্যাপার। আপনার যদি জাত না জানা থাকে তাহলে কোনো লাভ নাই। আর আমি আমার অভিজ্ঞতা থেকে আমি আপনার মানে 100% ইনশিওর করতেছি যে এই কবুতরের ব্লাড লাইনটা খুবই স্ট্রং এবং এই ব্লাড লাইন দিয়ে আমি 10 ঘন্টা, 11 ঘন্টা, 11.5 ঘন্টা প্লাস 12 ঘন্টা সুই সুই রেজাল্টও আমি বহুতবার অফিসিয়াল আনঅফিসিয়ালি তো আছেই, অফিসিয়ালি করছি। রেজাল্ট বলতে আমরা যেটা বুঝি যে টুর্নামেন্টে কাউন্ট করা, হ্যাঁ, শুধুমাত্র রেজাল্টেড মানে যে কি কি বলে খাটের তলে রেজাল্ট করছে এমন না। আমি যেগুলো রেজাল্টের কথা বলি 9 ঘন্টা, 10 ঘন্টা, 11 ঘন্টা অজস্র রেজাল্ট টুর্নামেন্টে অফিসিয়ালি আমি নিজে উড়াইছি এই ব্লাড লাইনের কবুতর। সো যাদের এই শিয়ালকুটি বাচ্চা জোড়া নিতে মন চায় ফিক্সড 3000 টাকা পড়বে, কোনো মার্সি নাই বা কোনো কম হবে না, দুঃখিত যদি কেউ কমের জন্য ফোন দেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যত দ্রুত সম্ভব নিয়ে নিতে পারেন। আসলে আর অবশ্যই যে নিতে আগ্রহ প্রকাশ করবেন বুকিং মানি দিয়ে তারপরে আপনি বুকিং মানে আপনার জন্য রাখা হবে, তা আদারওয়াইজ পসিবল হবে না। যে আগে বুকিং মানি দিবে তার জন্য রাখা হবে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, অনলি 4 জোড়া বাচ্চা দেখাইলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।